আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা স্বাস্থ্যসম্মত সবজি। অবশ্য আপনার সবজি খেতে চাই না, তাই আমি একটু ব্যতিক্রম করে রান্না করেছি। মনোযোগ দিয়ে আমার সাথে একটু পাশে থাকবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে সবজি নিয়েছি চার রকমের এবং প্রত্যেকটা সবজিকেই আমি একটু ছোট করে কেটে নিয়েছি। কিভাবে আমি সবজিগুলো কেটে নিয়েছি তাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন আমার সবজি কাটা হয়ে গেছে এবং একটু ছোট করেই আমি সবজিগুলো কেটে নিয়েছি। আমি এখানে আরও যোগ করেছি মুগ ডাল। অবশ্য মুগ ডালটা আমি একটু টেলে নিয়েছি। মুসুরের ডাল নিয়ে নিয়ে অনেকেই মুসুরের ডাল খেতে পছন্দ করেন না। আমি যেহেতু একটা হেলদি সবজি বানাবো সেই জন্য এটা মুগ ডাল নিয়েছি। এটা ডায়েট যারা করেন তাদের জন্য অনেক উপকার। আমি এখন সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি, তার সাথে ধুয়ে নিয়েছি আমি ডালগুলো। এখন আমি চলে যাব রান্নার পর্বে। আমি এখন চুলাতে একটি পাতিল বসিয়েছি এবং ধোয়া সবজিগুলো আমি এখন ঢেলে দিব পাতিলে। আমার সবজি ডালা শেষ। এখন আমি তার সাথে যে যে উপকরণগুলো দিব সেগুলো দিচ্ছি। আমি প্রথমে তার সাথে যোগ করে দিচ্ছি ডালগুলো এবং ডাল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি লবণ, আর দিয়েছি হলুদের গুঁড়া, দিয়েছি একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি জিরার গুঁড়া, একটু দিয়েছি রসুন পেস্ট, আর দিয়েছি আদা পেস্ট, তার সাথে দিয়েছি কাঁচামরিচ আর পরিমাণ মতো পানি। দিয়ে আমি এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে একটু ঢাকনা দিয়ে এটা জাল দিচ্ছি। এবং এগুলো যখন ডালটা সিদ্ধ হবে এবং সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি একটি কড়াই বসিয়েছি, এটাতে আমি এখন একটা বাগার দেব। এখানে আমি নিয়েছি অলিভ অয়েল এক্সট্রা ভার্জিন। যেহেতু আমি এটাকে হেলদি বানাবো সেই কারণে আমি এটাকে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা ইউজ করেছি এবং পরিমাণ মতো আমি অলিভ অয়েলটা দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখনই আমি তার সাথে যোগ করে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দুটা কুচি দিয়েই আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। অবশ্যই এই সবজিটা যারা ডায়েট করেন তাদের জন্য অনেক উপকারে আসবে। আর তার সাথে আমি যোগ করে দিয়েছি চারটা শুকনো মরিচ একটু ফ্লেভারের জন্য, তাহলে খেতে অনেক ভালো লাগবে। পেঁয়াজটা যখনই কিছুটা নরম হয়ে যাবে তখনই আমি তার সাথে যোগ করে দিব পাঁচফোড়ন। দেখেন পাঁচফোড়নটা আমি দিচ্ছি, আগে দিলে পাঁচফোড়নটা পুড়ে যাবে, সে কারণে আমি পাঁচফোড়নটা একটু পরে দিয়েছি। তারপর আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে ব্রাউন করব। যখন এটা ব্রাউন হয়ে যাবে তখনই আমি তার সাথে যোগ করে দিব সবজি। সবজিটা দেওয়ার পরে আবারও আমি এটাকে পাঁচ মিনিট রান্না করব। যখনই এটা একটু ভালো মতো মাখা মাখা হয়ে যাবে তখনই তার সাথে আমি যোগ করে দেব ধনে পাতা। আমি এখানে ধনে পাতাটা দিয়েছি ফ্লেভারের জন্য, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমার কাছে ভালো লাগে তাই আমি ধনে পাতাটা দিয়েছি। তৈরি হয়ে গেল আমার সবজি রান্না। ইচ্ছে করলে আপনারা আমার মতো করেও রান্না করে খেতে পারেন। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।